Hello viewers, welcome to our channel Desh Bidesher Golpo. এই তো আমি, আমার ছেলেরা মানিক, মানিকের মেয়ে মানহা, আমরা সবাই এসেছি একটা জন্মদিনের প্রোগ্রামে। সেখানে আমরা বেশ কয়েকজন একত্রিত হয়েছি। ছোট ছোট মেয়েরা আজকে নাচবে, আমরা কেক কাটবো, এখানে খাওয়া দাওয়া হবে, তারপর আমরা চলে যাব। একটা একটা জন্মদিনের পার্টি চলছে। আপনারা সবাই এই ভিডিওটা দেখতে আমাদের সঙ্গে থাকুন এবং আমরা কেমন করে এনজয় করি সেটা দেখুন। আজকের এই জন্মদিনের পার্টিটা অনুষ্ঠিত হচ্ছে এই সিরাজগঞ্জের কাটাবদার কাছে স্কাই ভিউ রেস্টুরেন্টে। আমি এই রেস্টুরেন্টে আজকেই প্রথম আসছি, তো বেশ ভালোই লাগছে। এদের সাজসজ্জা সিম্পলভাবে সাজিয়েছে।
এই যে এখানে এটা ভিআইপি কেবিন, এটা এখানে খাওয়া দাওয়া হবে। এই যে এখানে আদিবা মামনি খেতে বসেছে বান্ধবীদের নিয়ে। আচ্ছা, তোমাদের নামগুলো একটু বলো তো, তোমাদের নামগুলো কি?
সবাইকে দেবে।
এই নাম কি তোমাদের, নাম বলো।
আয়ান বাবু, হ্যাঁ লামিয়া নাম বলো।
হ্যাঁ, তুমি লামিয়া, তোমার নাম? আচ্ছা, আর এটা তো আদিবা, আর তুমি?
তুমি নাম বলো।
আচ্ছা, তো জন্মদিনের ডিনার শুরু হয়ে গেছে, এখন সবাই ডিনার করছে। জন্মদিনের ডিনার টাইম চলছে, সবাই বসে গিয়েছে ডিনার করতে। এখানে আছে আমার দুই ছেলে, মানিক, মানিকের মেয়ে। এখানে আছে এই যে আমাদের সবার প্রিয় জয়া মিস এবং তার দুই যমজ মেয়ে। এই তো মিস, কেমন লাগছে আপনার?
হাই, অনেক অনেক ভালো লাগছে, বিশেষ করে আপনার সাথে আরো বেশি স্পেশাল হয়েছে।
তাই আজকে জন্মদিনের প্রোগ্রামে এসে আপনি তাহলে অনেক এনজয় করলেন না?
হ্যাঁ, অনেক অনেক অনেক। এখন খাওয়া দাওয়া করছি।
আচ্ছা আচ্ছা, এই যে আদি আদিবার আম্মু, আদিবার আম্মু, এই যে আপনার কেমন লাগছে একটু বলেন।
ভালো লাগতেছে। এই যে এটা আমার ফুফাতো বোন, একমাত্র ফুফাতো বোন আসছে, আর কেউ আসে না, আমার আম্মু আসছে।
আচ্ছা, এই যে পরিবারের সবাই এসেছেন। ভিউয়ার্স, এই তো শেষ হয়ে গেল আজকে জন্মদিনের পার্টি। আমরা অনেক এনজয় করলাম, অনেক ভালো লাগলো। তো এখন আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।